রাজ্যে ভোট পরবর্তী হিংসা দেখার জন্য কমিটি তৈরি করেছে বিজেপি। সেই কমিটিকে কটাক্ষ করেন রাজ্যের মন্ত্রী Sovandeb Chattopadhyay. তিনি বলেন, বিজেপি হেরে যাওয়ার পর নিতে পারছে না, তাই পোস্ট পোল ভায়োলেন্স নিয়ে বলছে। পোস্ট পোল ভায়োলেন্স হোক, আমরা কেউই চাই না। সরকার চেষ্টা করছে, তারপরও হচ্ছে। রাজনৈতিক মাইলেজ পাওয়ার জন্য তৈরি করেছে কমিটি।
আসলে এইভাবে হেরে যাওয়াটা ওরা ঠিক দিতে পারছে না।
ওখান থেকে সাউন্ড কিচ্ছু পাবে না, কাছে যাও, সেখানে চলে আসো। এইখানে ঢুকে যাবে।
পোস্টপোল ভায়োলেন্সে এটা এরকম কঠিন ব্যাপারটা নয়।
আমি বলছি শোনো, সাউন্ড পাবে না
আমাদের কোন ছেলে মারা গেল না, আমাদের প্রচুর ছেলে মারা গেল।
নামা নিচে তোরা, নামা।
এই ভায়োলেন্সটা আমরা কেউই চাই না, কেউই চাই না। অনেকগুলো ক্ষেত্রে এর মধ্যে রাজনীতি নেই, কেউ ব্যক্তিগত ঝগড়া চলছে, সেটাকেও রাজনীতির একটা রং দিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে সবগুলো। কিন্তু এই ভায়োলেন্সটা কোনো লোকই চায় না, সুস্থ মানুষ ভায়োলেন্স চায় না। সরকারও চেষ্টা করছে কি করে এটাকে আটকানো যায়, কিন্তু সরকারের পক্ষে বাংলার এই এগারো কোটি মানুষকে পাহারা দেওয়া সম্ভব হয় না।
আমার বোম আসছে না।
চেষ্টা করছে, কিন্তু তারপরেও হচ্ছে। এদিকে অরিজিন আমরা দেখতে পাই ভায়োলেন্সটা বেশি সেই তিনটে রাজ্যে হয় যে তিনটে রাজ্যে সিপিএম ক্ষমতায় ছিল, কেরালা, ত্রিপুরা, পশ্চিমবাংলা। এই যে রক্তের মধ্যে বিষ ঢুকে গেছে, সেই মানুষগুলো এখনো রয়েছে বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে, তারাই বেশি ভায়োলেন্সের দিকে ঝুঁকে যাচ্ছে। এটা চলছে, সব রকমের চেষ্টা চলছে, কোথাও একটা হয়তো ইনফরমেশন গ্যাপ হয়ে যাচ্ছে, এগুলো সব ক্ষেত্রে হওয়া উচিত নয়।
তো ঘুরে যাচ্ছে ক্যামেরা,
কিন্তু আজকে আমি রাস্তায় যেতে যেতে ভদ্রলোকের ছেলে, আমি একটা ঢিল মেরে দিলাম তোমাকে, এইটা আটকানো যাচ্ছে না। রাজনৈতিক ক্রিয়াকলাপ, এটা তাদের রাজনৈতিক প্রয়োজন তৈরি হচ্ছে, করছে তারা রাজনৈতিক মাইলেজ পাওয়ার জন্য হয়তো চেষ্টা করতে পারে। কিন্তু পশ্চিমবাংলায় আলটিমেটলি আর ওই জয় শ্রীরাম বলে এখানে ছবি করা যাবে।
উড়িষ্যায় বিজেপি সরকার আসার পর পাঁচ হাজার টাকা করে দেওয়ার ঘোষণা করেছে বিজেপি। সেই প্রসঙ্গে Sovandeb Chattopadhyay বলেন, কেন্দ্র সরকার অনেক প্রকল্প দিয়েছে, সেগুলো আর চলে না। যেমন বেটি বাঁচাও বেটি পড়াও প্রকল্প আর চলে না।
আমরা এইসব কথা বলা সহজ।
তোদের কি জুম নেই ক্যামেরাতে? পেছো না ক্যামেরা। হাই লেভেলে দাঁড়িয়ে আছি,
আপনারা দেখেছেন কেন্দ্রীয় সরকার অনেক প্রকল্প নিয়েছে, সেগুলো উঠে গেছে, সেসব প্রকল্প সব প্রকল্প নেই।
অনুপমের মাথা ঢুকছে, ম্যাডামের মাথা ঢুকছে,
কিন্তু বেটি বাঁচাও বেটি পড়াও চলছে কি চলছে না? শুনেছেন নামগুলো? এটা তো খুব বড় করে ঘোষণা করা হয়েছিল। এগুলো রাজনৈতিক কারণে ঘোষণা করা হয়। যে সময় সম্ভব হবে আমাদের রাজ্যে আমরা পালাবো আস্তে আস্তে। যেমন আমাদের অর্থনৈতিক অবস্থা, কেন্দ্রীয় সরকার যদি আমাদের এইভাবে মানে আমাদের রাজ্যকে খতম করার চেষ্টা না করে অর্থনৈতিক দিক থেকে, তাহলে আমরাও দিতে পারবো আস্তে আস্তে, মানুষের সাহায্য করতে পারবো।
অনুপম মাথা ঢোকাচ্ছে।